Hasnat Abdullah যখন বলে এইভাবে এই সময় এসে বাংলাদেশের যারা মানে তাদের পক্ষে যারা সোজা হিসাব, তার বক্তব্য হচ্ছে হয় আমাদের পক্ষে লেখো, না হলে তোমাদের কলম ভেঙে দেবো, হাত ভেঙে দেবো, তোমাদের অফিস গুড়িয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হলে পরে না, এর আগে তো
তো তার ভাই এই Hasnat Abdullah তো কি করলো, সময় টিভিতে লিস্ট ধরাই দিল না, সময় টিভির মালিক তো কি করলো?
না সেটাই বলছিলাম। হ্যাঁ,
তো এই Hasnat Abdullah র মতো একটা বাচ্চা ছেলে, নাক টিপ দিলে যে ছেলেটার দুধ এখনো পড়বে, সেই ছেলেটা এত বড় স্পর্ধা পায় কোত্থেকে, গণমাধ্যম নিয়ে এত বড় কথা বলে কোত্থেকে, তার ব্যাকআপ কি?
সাংবাদিকদের কলম ভেঙে দেওয়ার কথা বলেছেন, মানে এইটা নিয়ে অলরেডি কথা হচ্ছে যে স্বাধীন সাংবাদিকতায় মানে তিনি বাধা দেওয়ার চেষ্টা করছেন। সমন্বয়করা তো আগ্রাসী কেন আর কি? এই Hasnat Abdullah এর আগে বলেছে যে অমুককে কবর রচনা করতে হবে, সংবিধানের কবর রচনা করতে হবে, করা হবে। এর আগে যখন প্রোক্লেমেশনের ঘোষণা তারা দিয়েছিল আর কি, সেটা তো ফেল করেছে আপনার, আমরা দেখেছি। আজকে নারায়ণগঞ্জে তিনি যখন এই গণসংযোগ করতে গিয়েছেন, সেইখানে তিনি বললেন যে মানে ফ্যাসিবাদের পক্ষে যারা লিখবে তাদের কলম ভেঙে দেওয়া হবে, প্রতিহত করা হবে। এবং একই সঙ্গে আমি খুব মনোযোগ দিয়ে তার এই ভাষ্যটা শুনলাম, তিনি সেখানে বলছেন যে যারা এখন আওয়ামী লীগের মানবাধিকার নিয়ে চিৎকার করছে তাদেরকে রুখে দেওয়া হবে। মানবাধিকার কি শুধু আওয়ামী লীগ মানে রাজনৈতিক পরিচয় বহন করে কিনা, না আপনার কি মনে হয় যে এত আগ্রাসী মনোভাব হলে তারা তারা আসলে জনগণের রাজনীতিটা করবে কিভাবে?
ধন্যবাদ নুরুজ্জামান বাবু। আসলে এই বিষয়টা নিয়ে সারাদিন জুড়েই আসলে সোশ্যাল মিডিয়ায় খুবই চর্চা হচ্ছে। Hasnat Abdullah কে আমরা যেটা যেমনটা চিনি, আসলে তিনি এরকম খানিকটা একটু কি বলবো, বাজার গরম করা মন্তব্য করে করতে সে খুব সম্ভবত স্বাচ্ছন্দ্য বোধ করে। এটা তার পলিটিক্যাল স্ট্যান্ড হতে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে তারা তো ডে ওয়ান থেকেই আসলে আওয়ামী বিদ্বেষী। শুধু আওয়ামী বিদ্বেষী যদি হতো তাতেও আমি বুঝতাম যে ঠিক আছে, একটা পলিটিক্যাল, তার একটা পলিটিক্যাল আইডিওলজি থাকতে পারে যেটার সঙ্গে সাংঘর্ষিক আওয়ামী লীগের সঙ্গে, হ্যাঁ, বা হাসিনার সরকারের সঙ্গে।
আইডিওলজি আছে,
কিন্তু তিনি এবং তারা ডে ওয়ান থেকে তো আসলে বাংলাদেশ শব্দটা নিয়েও আমার মনে হয় তাদের মনে মনে আপত্তি হয়, সেটা মুখ ফুটে হয়তো এখনো বলেন নাই। তারা মুক্তিযুদ্ধ নিয়ে, সংবিধান নিয়ে, জয় বাংলা মন্তব্য নিয়ে, স্লোগান নিয়ে, সাতই মার্চ, সব মানে মানে যেই যেই স্তম্ভ বা যেই যেই ইমোশনস বা যেই যেই ঐতিহাসিক ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশ দেশ হিসেবে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে অ্যাসেট তার মূল, যেটা কি বলে একটা বিল্ডিং করার সময় যে বেসমেন্ট, এগুলো হচ্ছে আমাদের বেসমেন্ট বাংলাদেশের।
সাতই মার্চ, সংবিধান, মুজিববাদ,
তো সেই বেসমেন্ট নিয়েই তিনি কিন্তু নাড়াচাড়া করছেন একদম ডে ওয়ান থেকে। তো বাংলাদেশের এই যে এই পঞ্চাশ তেপ্পান্ন বছরের যে বাংলাদেশ, এখানে অনেক দুর্নীতি, অনেক সন্ত্রাস, অনেক নৈরাজ্য, লুটপাট সব সব দলই করেছে কম বেশি। সাধারণ জনগণকে চুষে নিয়েছে এটা কম বেশি সবাই, সব সরকারি।
সেইখান থেকে একমাত্র আমি মনে করি, আমি মিডিয়া কর্মী হিসেবে বলছি না, এটা সত্য, বাংলাদেশের যত ক্রাইসিস যাক, যত দুর্ঘটনা অঘটন ঘটুক, দিন শেষে কিন্তু বাংলাদেশের একমাত্র আশ্রয়ের জায়গা কিন্তু গণমাধ্যম।
হ্যাঁ,
হ্যাঁ, গণমাধ্যম অনেক প্রেশারে ছিল, গণমাধ্যম অনেক পলিটিসাইজ ছিল, সব কিছুর পরেও আপনার যখন আপনার পুলিশ প্রশাসন ব্যর্থ, আর্মি নির্বিকার থাকে, আমাদের বিচার বিভাগ দুর্নীতিগ্রস্ত অথবা পলিটিক্যাল বায়াস থাকে, তখন কিন্তু দিন শেষে সকালে দুপুরে মানুষ কিন্তু ওই হয় গণমাধ্যম খুলে বসে, হয় কেউ আমার, কেউ নয়া দিগন্ত পড়ে, কেউ মানব জমিন পড়ে, কেউ প্রথম আলো পড়ে, তাই না?
দালালিও করেছে গণমাধ্যমেই তার, হ্যাঁ তার তার
কেউ বিবিসি বাংলা শুনে, কেউ ভয়েস অফ আমেরিকা শুনে, কেউ বাংলাদেশ বেতার শুনে, একটা না একটা গণমাধ্যমের দিকে কিন্তু মানুষ তাকিয়ে থাকে।
হ্যাঁ
রাতের পর রাত জেগে কিন্তু টকশোগুলি দেখে, বোঝার চেষ্টা করে হোয়াটস গোয়িং অন, দেশটা কোন দিকে যাচ্ছে। তো সেই আমরা জানেন, আমরা সেই স্বাধীনতার পর থেকেই কিন্তু গণমাধ্যম কিন্তু এইরকম পলিটিক্যাল রোষানলের মধ্যে বা ক্ষমতা রোষানলের মধ্যে আমরা মধ্য দিয়ে আমরা যাচ্ছি। আমরা কিন্তু খুবই সুখে নেই, আমরা বরাবরই যুদ্ধ করতে হচ্ছে ক্ষমতাসীনদের সঙ্গে, একইভাবে বিরোধীদের সঙ্গে। বিরোধীরা মনে করে যে এটা হচ্ছে গণমাধ্যম হচ্ছে সরকারের স্তুতি গায়, সরকার পক্ষরা আবার মনে করে যে তারা তাদের সঠিক তথ্য আমরা দিচ্ছি না, আমরা ফেক তথ্য দিচ্ছি বা সঠিক তথ্য দিচ্ছি।
বেশি সমালোচনা করে, হ্যাঁ তার সমালোচনাও করছে।
তো এই একটা মানে দ্বিপাক্ষিক রোষানলের মধ্যে দিয়ে বাংলাদেশের গণমাধ্যম কিন্তু এগিয়ে চলছে, কিন্তু তারা তাদের মানে মিনিমাম জায়গাটুকু মেনটেন করার চেষ্টা করছে আমি মনে করি। সেইখান থেকে Hasnat Abdullah যখন বলে এইভাবে এই সময় এসে বাংলাদেশের যারা মানে তাদের পক্ষে যায় সোজা হিসাব, তার বক্তব্য হচ্ছে হয় আমাদের পক্ষে লেখো, না হলে তোমাদের কলম ভেঙে দেবো, হাত ভেঙে দেবো, তোমাদের অফিস গুড়িয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হলে পরে না, এর আগে তো
তো তার ভাই এই Hasnat Abdullah তো কি করলো, সময় টিভিতে লিস্ট ধরাই দিল না, সময় টিভির মালিক তো কি করলো?
না সেটাই বলছিলাম, হ্যাঁ
তো এই হাসনাত আব্দুল্লাহর মতো একটা বাচ্চা ছেলে, নাক টিপ দিলে যে ছেলেটা দুধ এখনো পড়বে, সেই ছেলেটা এত বড় স্পর্ধা পায় কোত্থেকে, গণমাধ্যম নিয়ে এত বড় কথা বলে কোত্থেকে, তার ব্যাকআপ কি? সে এত বড় কথা কিভাবে বলে?
না সেটাই,
আর এই ধরনের এই বৈষম্য বিরোধী, এইটা কি বৈষম্য বিরোধী একটা নেতার কথা হইতে পারে? এটা বৈষম্য, এটা তো বৈষম্যবাদী কথা, বৈষম্যমূলক কথাবার্তা। এটা কি ধরনের কথা? আওয়ামী লীগের একটা নেতা, একটা কর্মী, কর্মীকে আপনি পিটায় মাইরে বলবেন তার নিউজ আমি ছাপতে পারবো না? সে একটা আওয়ামী লীগ যদি একটা কর্মসূচিতে, যেখানে একটা দল, আওয়ামী লীগ তো নিষিদ্ধ দল না, ছাত্রলীগ নিষিদ্ধ করছেন আপনি, আওয়ামী লীগ তো নিষিদ্ধ দল না, তো তার তার একটা কর্মীর কথা, তার একটা আওয়ামী লীগের দলীয় কোনো খবর ছাপা মানে যদি হয় আপনার ফ্যাসিবাদের দোসরগিরি করা, ফ্যাসিবাদের প্রচারণা করা, তাহলে কেমন হলো?
না সেটাই তো, হ্যাঁ
তাহলে আপনি তাহলে আপনার সঙ্গে শেখ হাসিনার পার্থক্য কি?
এটা তো
আপনারা এতদিন যেই যেই মানে অ্যাসেটটা নিয়ে আপনারা এই বৈষম্য আন্দোলন করলেন, যে বৈষম্য বৈষম্য সব আওয়ামী লীগের লোকজন, নেতা কর্মী, মুক্তিযোদ্ধারা সব খাইয়ে ফেলতেছে, আপনারা কিছু পাচ্ছেন না, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, কন্ট্রাক্ট কোনো কিছু পাচ্ছেন না, সব আওয়ামী লীগ খাইয়ে ফেলতেছে, মুক্তিযুদ্ধ খাইয়ে ফেলতেছে, কোটায় খাইয়ে ফেলতেছে।
এই বৈষম্যের ফেনা তুলে তো আপনারা হচ্ছেন এরকম একটা ক্ষমতায় আসলেন, দল গঠনের স্বপ্ন দেখা দিচ্ছেন, নেতৃত্ব দেওয়ার স্বপ্ন, এইভাবে আপনি নেতৃত্ব দিবেন?
নিরসন, হ্যাঁ হ্যাঁ
আপনি তো বৈষম্যের কোনো বৈষম্য বিরুদ্ধ দূরের কথা, পুরোটা এ টু জেড আপনি বৈষম্যবাদী কথাবার্তা বলতেছেন।
না সেটাই এখন
এবং গণমাধ্যমকে তো আপনি এইভাবে ডিরেক্টলি আপনি আঘাত করতে পারেন না তো ভাই। আপনি কে? আপনি নির্ধারণ করে দিবেন আমি কার খবর ছাপবো আর কার খবর ছাপবো না? আপনি কে?
না, এটা কলম ভেঙে দেওয়ার কথা বলা তো এটা আসলে অনেক বেশি মানে একটা দুঃসাহসিক কথা বলা। কিন্তু আরেকটা বিষয় সেখানে যাই যে এই যে তার যে জনসংযোগ, সেইখানে কিন্তু একটা দৃশ্য আপনি দেখেছেন কিনা, লোক কিন্তু পঞ্চাশ থেকে সত্তর জন সামনে আর কি, ছোট্ট ব্যানার, এবং সামনে কিন্তু লোক হলো মানে পঞ্চাশ ষাট জন, আমি যদি ভুল না করি আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ, পেছনে ছোট্ট একটা ব্যানার।
তার মানে তারা যে জনগণের কথা বলে, সামগ্রিক জনগণের কথা, তারুণ্যের কথা বলে, যে তরুণ সমাজের কথা শুনতে হবে, না হলে কিন্তু প্রতিনিধি, তরুণ সমাজের প্রতিনিধি যদি হন তিনি, তাহলে তো সেখানে অন্তত Hasnat Abdullah র মতো একজন লিডার গিয়েছে, যারা ফ্রন্ট লাইনে আওয়ামী লীগকে, স্বৈরাচারী আওয়ামী লীগকে পতন ঘটিয়েছে বলে তারা দাবি করেন, তো সেইখানে তো আসলে অন্তত পাঁচ হাজার লোক থাকার কথা আর কি
হুম, তা তো বটে, কারণ বৈষম্য বিরোধী আন্দোলনের টপ থ্রি নেতার মধ্যে তো একজন সে, এবং দুজন তিনজন তো আছে ক্ষমতায়, এর বাইরে আছে হাসনাত এবং সার্জিস, মূলত ফোকাস লাইন এই তো মূলত এই পাঁচজন, এই পঞ্চপাণ্ডব, পঞ্চপাণ্ডবের দুই পাণ্ডব বাইরে, তো দুই পাণ্ডবের এক পাণ্ডব যখন যাবে, এবং উনি সবসময় লাউড হাসনাত সাহেব, তো ওনার জন উনি একটা জায়গায় যাবেন, ওনার তো অনেক লোকজন থাকবে, সেটা স্বাভাবিক।
ক্ষমতায়। এই এই পাঁচজনকেই চেনে চেনে সবাই
এখন কি বলবো আসলে, মানে বিষয়টা এত সহজ না। আপনি পাঁচই আগস্টের আগের স্বপ্ন যদি এখনো দেখেন, পাঁচই আগস্টে আসলে দল মত নির্বিশেষে প্রত্যেকটা প্রত্যেকটা স্রোত স্রোত একসঙ্গে মিলিত হয়েছে এক মোহনায়।
সেক্টর থেকে
যখন পাঁচই আগস্টের পরে আমি যখন দেখতেছি যে হালুয়া রুটি পার্টি দাঁড়ায় গেছে, যে একটা স্ট্যাটাস দিয়েছে সে একটা কমিটি পাওয়া গেল, যে তার প্রোফাইলটা শুধু লাল করছে সাত দিনের জন্য সে একটা উপদেষ্টা হয়ে গেল, হ্যাঁ সে এই দলের নেতা হলো ওই দলের নেতা। তো এইখানে তো দুই চার পাঁচ কোটি লোক তো এই আন্দোলনের সঙ্গে ছিল নানাভাবে। তারা যখন দেখতেছে কি রে, পাঁচই আগস্টের পরে ক্ষমতা সরকার যখন পড়ে গেল, এরা সরকার গঠন করলো, এখন তো হালুয়া রুটি পার্টি, মানে হালুয়া রুটি ভাগাভাগি নিয়েই ব্যস্ত, দেশের কথা, মানুষের কথা, জনগণের কথা তো তারা কোনো কিছু ভাবছে না।
ভাগাভাগি, এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিত্য প্রয়োজনীয় জিনিস দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা,
হ্যাঁ হ্যাঁ, তো এই Hasnat Abdullah তো আজকে বক্তৃতা যদি Hasnat Abdullah এই মানে গণমাধ্যমের কলম ভাঙ্গা না দিয়ে Hasnat Abdullah যদি বলতো যে এই সরকার কেন ভ্যাট বাড়ানো বাড়াইলো, এই সরকার কেন এই মানে আম জনতার অবনতি, তাই এইটা নিয়ে কোনো কথা বলতেছে?
আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন নিয়ন্ত্রণ করতে পারছে না,
এটা নিয়ে আপনি দেখবেন বিএনপিও কথা বলে না, Hasnat Abdullah র কথা মানে ওই যে দিন শেষে পাটা পুতায় ঘষাঘষি, মরিচের দফা শেষ, আমাদের অবস্থা মরিচ।
না সেটাই, এটা জনগণের কথা আসলে কেউ মানে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বন্দোবস্ত হিসেবে আমরা ভেবেছিলাম যে তারা বলবে জনগণের কথা আর কি,
আজকে একটা সিঙ্গাড়া খাইতে গেলাম আমার পাশের দোকানে মাদলে, বিশ টাকা করে, খুব সুস্বাদু, এটা প্রতিদিন সন্ধ্যায় খিদা লাগলে খাই সিঙ্গাড়াটা। সিঙ্গাড়া খাইতে গেলাম বিশ টাকা করে সিঙ্গাড়া কিনতে গেলাম, কয় যে তেইশ টাকা, তিন টাকা ভ্যাট, বিশ টাকার দামে একটা সিঙ্গাড়া, বিশ টাকা একটা দাম সিঙ্গাড়ার দাম, এটা কিন্তু অনেক বেশি, উচ্চাবিলাসী, সেটার সঙ্গে তিন টাকা ভ্যাট। একটা সিঙ্গাড়া যদি আমি তিন টাকা ভ্যাট দিই তাহলে আমি খাবো কি, কিভাবে খাবো?
মানে মানে সেটা, কিন্তু সেটা নিয়ে কিন্তু কথা নাই কিন্তু আজকে হাসান
এ সারা বাংলাদেশের মানুষ কিভাবে বেঁচে আছে? আমার স্ত্রী, আমার কিছু আমাদের কিছু কেনাকাটা করা দরকার। আমার স্ত্রী বলে যে এখন তো আমি এই যে শপিং মলগুলো, আমি তো শপিং মলে যেতে পারবো না, যে ভ্যান থেকে আমার জামা কাপড় কিনতে হবে। শপিং মলে গেলেই তো ধরেন এক হাজার টাকা দিয়ে একটা জামা কিনলে দেখা যায় দুশো টাকা ভ্যাট, ভ্যান গাড়ি।
না, কিন্তু সেইটা নিয়ে কিন্তু এই পলিটিক্যাল পার্টি বা এই যে Hasnat Abdullah কথা বলার কথা ছিল আর কি।
সেটাই বললাম যে ওনারা ওনারা তো ভীষণই নাই। ওনারা আজকে ছয় মাস পরে ওনারা আছে আওয়ামী লীগের কে, আওয়ামী লীগ নিয়ে গণমাধ্যম কোন পত্রিকায় কোন নেতার খবর ছাপছে, আওয়ামী লীগের কোন নিউজ ছাপছে, সেটা নিয়ে ওনারা কলম ভাঙার বিষয় নিয়ে আসে। এবং শুধু গণমাধ্যম না তো, উনি হুমকি দিয়েছেন যেসব শিক্ষক মানে টকশোতে বক্তৃতা দেয় বা কলম লেখে, মানে আমি শুধু নিউজই না, কোনো কথাই বলতে পারবেন না আপনি।
হ্যাঁ, বুদ্ধিজীবী বুদ্ধিজীবী শিক্ষক সবাইকে,
আওয়ামীদের নিয়ে আওয়ামীদের আলোচনা সমালোচনা, ভাই একটা একটা এত বড় একটা দল, এই দলের সব তো করাপ্টেড না, সবাই তো লুটপাট করে না ভাই।
সবাই তো হত্যাকারী না আর কি, সবাই তো
এখন আর তাই আওয়ামী লীগের পোস্ট থাকলে আওয়ামী লীগ কত বড় একটা দল, এই দলের সবাই কি লুটপাট করছে, সবাই চুরি করছে, সবাই পালাইছে,
না, সেটাই
আর ওদের সবাই ফেরেশতা। এইটা আমি ঢালাভাবে কেমনে বলি ভাই?
না সেটাই। আমরা একটু অন্য প্রসঙ্গে যাই। এই যে সংস্কারের যে কমিশন করা হয়েছিল সেগুলো দুই তিন দিনের মধ্যে জমা দেবে ইয়াগুলো, সুপারিশগুলো। কিন্তু বিএনপির পক্ষ থেকে আজকে বলা হয়েছে যে নির্বাচনটা জুন জুলাইয়ের মধ্যেই দিয়ে দিলে ভালো, মানে দেওয়া উচিত সরকারের। আর একটা তো আলোচনা আমরা আগেও করেছি যে এই সরকার আসলে যৌক্তিক সময় সংস্কারের কথা বলে একটা লম্বা সময় তারা থাকতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তাদেরকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবেন বলে তারা একটা ঘোষণা দিয়েছে। অনেকে আবার আলোচনা করছে যে আসলে নির্বাচন সংস্কার তো হওয়া উচিত, প্রধান যেটা সেটা হলো নির্বাচনী সংস্কার। যেহেতু একটা অভিযোগ রয়েছে যে গত তিন টার্মে সাধারণ মানুষ, সাধারণ ভোটার যারা তারা ভোট দিতে পারেনি, তাদের একটা ভোট না দেওয়ার প্রতি একটা ক্ষোভ রয়েছে, কারণ ভোটের অধিকারটাই তো আসলে বড় সংস্কার জনগণকে। তো এই জুন জুলাইয়ের মধ্যে নির্বাচনটাকে আপনি আসলে কিভাবে দেখছেন? এটা কি আসলে সরকার মানবে নাকি?
প্রথম সরকার, শোনেন সোজা কথা একটা বলি, সরকার বলে তো কিছু নাই, গদি, ওই তো গদি বা সরকার ক্ষমতা।
ক্ষমতায় ওই যে যায় লঙ্কায় সে হয় রাবণ, ক্ষমতার এমন এক স্বাদ, এটা এমন একটা অমৃত সুধা, এখান থেকে আপনি অন্তত আমাদের দেশের জন্য মানে প্রেক্ষাপটে আমরা মানুষই মনে হয় এমন, হয়তো আমি আপনি গেলেও একই আচরণ করব।
প্রেক্ষাপটে
এখন হয়তো অনেক বড় বড় কথা বলতেছি, কারণ এখন যারা সরকার চালায় তারাও কিন্তু টকশোতে আমার আপনার মতো অনেক বড় বড় কথা বলছে, অনেক বলছে, আহারে আমি যদি একটা দিন ক্ষমতা চালাইতে পারতাম, একটা দিন মানুষের সেবা করতে পারতাম, আমি কি করে দিতাম।
বড় বড় কথা বলেছে,
তো তারা তো এখন সরকার চালাচ্ছে। ফলে এই এই প্রেশারটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, এই নির্বাচনের যে তাগিদ, এই তাগিদটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি এবং এই এইটা আরো জোরালোভাবে হওয়া উচিত এবং বিভিন্ন সেক্টর থেকে এই চাপটা দেওয়া উচিত যে আমরা আসলে নির্বাচন চাই। কারণ আপনি দেখেন বাংলাদেশের মূল সমস্যা এবং অন্যতম মূল সমস্যা কিন্তু করাপশন টরাপশন কিচ্ছু না, মূল সমস্যা হচ্ছে মানে সুষ্ঠুভাবে না, সেটাও না, সুষ্ঠুভাবে ক্ষমতার হাত বদল বা ক্ষমতার পালা বদল, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, মানে একটা মানুষ তার যোগ্য প্রতিনিধি প্রপারলি নির্বাচন করতে পারে না, মূল প্রবলেম এই জায়গায়।
জবাব দিতে নাই, পালাবো
আজকে যদি প্রপার ইলেকশনটা হইতো, আমি যদি আমার ভোটটা দিতে পারতাম, আমি আমার প্রতিনিধি যদি নিয়োগ দিতে পারতাম, তাহলে পরে কি ওই প্রতিনিধিও জানতো যে আমার ভোটে সে নির্বাচিত হয়েছে এবং সে জানে পাঁচ বছর পরে আমার আবার ঠিকই এই লোকের কাছে যেতে হবে, এই লোক আমার ভোট না দিলে কিন্তু আমি পাশ করবো না।
যেতে হবে।
ফলে এই জবাবদিহিটাই আমরা তৈরি করতে পারি নাই বলেই এই ষোলো বছর ধরে আমরা থাকি, দশ বছর ধরে আমরা থাকি, আমরা কু করার চেষ্টা করি, আমরা নানান রকমের মানে অপোজিট মানে যুদ্ধবাদী তৈরি করি, আমরা ফ্যাসিবাদ তৈরি করি না।